তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। মাদ্রাসাতে ইলমে দ্বীনের শিক্ষা করা হয়, দ্বীনি ইলম শিক্ষা করতে আয় রে তোরা আয়। মাদ্রাসাতে ইলমে দ্বীনের শিক্ষা করা হয়, দ্বীনি ইলম শিক্ষা করতে আয় রে তোরা আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। শিক্ষক হলো ফুলের মতো সুবাস ছড়ায় ভাই, সেই সুবাসে মুগ্ধ আমরা ব্যাকুল হইয়া যাই। শিক্ষক হলো ফুলের মতো সুবাস ছড়ায় ভাই, সেই সুবাসে মুগ্ধ আমরা ব্যাকুল হইয়া যাই। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুলেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। শিক্ষা জাতির মেরুদণ্ড সবাই বলে ভাই, জাতির জন্য শিক্ষা করতে আয় রে তোরা আয়। শিক্ষা জাতির মেরুদণ্ড সবাই বলে ভাই, জাতির জন্য শিক্ষা করতে আয় রে তোরা আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে, সুবাস বেড়েছে, গিরান নিতে আয়। এই মাদ্রাসার মুহতামিম সাব হাফেজ মাওলানা মুফতি আতিকুর রহমান, আল্লাহ তুমি কঠিন হাশরে তার করিও সম্মান, সম্মান করিও তারেও তুমি করিও সম্মান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সানাউল্লাহ মাস্টার, এই মাদ্রাসার মুহতামিম সাহেব হাফেজ মাওলানা মুফতি আতিকুর রহমান, আল্লাহ তুমি কঠিন হাসরে তারে করিও সম্মান, সম্মান করিও তারেও তুমি করিও সম্মান। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা সানাউল্লাহ মাস্টার, তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে সুবাস বেড়েছে গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে সুবাস বেড়েছে গিরান নিতে আয়। তোরা আয় রে ছুটে আয় শিমুলতাইর মাদ্রাসায়, ফুল ফুটেছে সুবাস বেড়েছে গিরান নিতে আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।